হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল, শুভ সকাল। কে কোথা থেকে? সবাইকে শুভ সকাল। শুভ সকাল।
এবারে কল দিব আবার আমার।
শুভ সকাল। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। শুভ সকাল। হাই, কেমন আছেন ভাইয়া? এই যে যে শুকাচ্ছি শুকাচ্ছি। হ্যালো হ্যালো ভাইয়া, এই পড়বো, এদিকে আসো না তুমি। কেমন আছেন জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন। শুভ সকাল, শুভ ওই এদিক যাও, এদিক তুমি যাবা না, ফোন পড়ে যাবে। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। স্ট্যান্ডে রাখি নাই তো বাবা, ফোনটা পড়ে যাবে তো। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। শুভ সকাল, শুভ সকাল সবাইকে, মিষ্টি সকালের শুভেচ্ছা। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ।
কেমন কি কেমন? শুভ সকাল, মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ, প্লিজ জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি সাপোর্ট লাগে কমেন্ট রেখে যাবেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যদি সাপোর্ট লাগে কমেন্ট রেখে যাবা, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ প্লিজ প্লিজ। আজকের ভিডিও বানানোর, হ্যাঁ বুঝলাম না ভাইয়া। শুভ সকাল সবাইকে, মিষ্টি সকালের শুভেচ্ছা আমার প্রাণপ্রিয় বন্ধুরা। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন জানাবেন। টা দিবেন, দেখবেন কিন্তু। ওকে ওকে ভাইয়া দেখবো। ফানি ভয়েস, ফানি ভয়েস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বগুড়াতে। আপনার বাড়ি কোথায় জানাবেন প্লিজ। আমার সাবস্ক্রাইব করে দিয়ে দিয়েছি, আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি ভাইয়া। আপনি দেখেন আপনার ভিডিওতে কমেন্ট রেখে এসেছি কালকে, আপনি আমার লাইভে কালকে এসেছিলেন, আমি কমেন্ট রেখে এসেছি, দেখেন। শুভ সকাল, কে কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন প্লিজ। আর যদি সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, আর যদি আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ সব সময় পাশে থাকবো। তুমি কই, তুমি কই? ফানি ব্লগ সেভেন কলকাতা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য কলকাতা থেকে অনেক অনেক ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, আমার ভিডিওতে একটা কমেন্ট রাখবেন প্লিজ ভাইয়া, আমি আপনার পরিবারে চলে যাব। সবাইকে শুভ সকাল, মিষ্টি সকালের শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে। কে কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন। যদি ভালো লাগে প্রকৃতির দৃশ্য তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি সাপোর্ট লাগে আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন প্লিজ। বন্ধুরা বারো জন ওয়াচিং এ আছেন, বারো জন বারোটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আর যদি ভালো লাগে মাশাআল্লাহ, একুশ জন আছেন, আমার একুশটা বন্ধু আছে এখানে। সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা। কে কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন প্লিজ। আর যদি এই যে প্রকৃতির দৃশ্য যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। আমার একুশ জন বন্ধু আছেন ওয়াচিং এ বসে, কে কোথা থেকে লাইভ দেখছেন একটু জানাবেন প্লিজ। আমি চার নাম্বার লাইক করে দিলাম, ধন্যবাদ চার নাম্বার লাইক করে দেওয়ার জন্য। এই যে দেখো না ভাই, ওয়াচিং বাড়ে ওয়াচিং কমে, ওয়াচিং বাড়ে ওয়াচিং কমে, কিন্তু কমেন্ট করে না। আমি বুঝবো কিভাবে যে আমার বন্ধু না বান্ধবী লাইভ দেখছে? প্লিজ ওয়াচিং এ থেকে এসে একটু কমেন্ট করি, একটু পরিচয় দিয়ে যায় প্লিজ, একটু পরিচয় দিয়ে যায় কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ, একটু পরিচয় দিয়ে যায় আমার বন্ধুরা। বন্ধু তুমি ভালো, তুমি কি চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই, ঝরছে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই পেতে চাই। আমি গুয়াহাটি থেকে লাইভ দেখছি। গুয়াহাটি, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য ধন্যবাদ। ব্যাঙ্গন ব্যাঙ্গন, হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ বন্ধু প্লিজ। কথা কোথাকার লাইভ বানাইছো ওমাগো, কথার মনটা যেন লাইভ বানাইছো, আর্জেন্ট ছিল, বুঝলাম না। তোমার শর্ট ভিডিও ভিডিওর পর কমেন্ট, ধন্যবাদ ধন্যবাদ। আমি লাইভ শেষে আপনাকে ব্যাক দেব ফানি ভয়েস, আমি লাইভ শেষে আপনার চ্যানেলে যে সবগুলাই বারে ইন্ডিয়া, বুঝছি তো ভাইয়া যে আপনি ইন্ডিয়া থেকে লাইভ দেখছেন। সময় আবার ফোন দেয় কেটা? আমার বন্ধুরা যেহেতু কমেন্টই করে না, তাহলে আমি একটু কাজ করি, লতি বাসি। আমার লতিগুলা সব শুকিয়ে গেল কে? এত সুন্দর লতি আনছিল, সবগুলাই শুকিয়ে গেছে।
আম্মু, পয়সা দিব না, প্রতি পয়সা দিব না।
বল কি দিমু দিমু, লাইভ শেষ হলেই দিমু বাবা।
কতক্ষণ?
আমাকে তাহলে এক গ্লাস পানি খাওয়াও।
শুভ সকাল, মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন জানাবেন প্লিজ। কি আবার সুখে গেছি আপু? জি কেমন আছেন? ও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আছেন? ফারিয়া ভাই লাইক ডান, ধন্যবাদ লাইক ডান করার জন্য। এভাবে প্রতিদিন আমার লাইভ আসার অনেক ধন্যবাদ। ছয়জন ওয়াচিং, প্লিজ ছয়জনে ছয়টা কমেন্ট করি, কোথা থেকে লাইভ দেখছি একটু জানাই প্লিজ। লাইক ডান, ধন্যবাদ ফারিয়া ভাই, ধন্যবাদ। মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে, কেমন আছেন, কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। যদি সাপোর্ট লাগে কমেন্ট রেখে যাবেন প্লিজ প্লিজ প্লিজ। আর যদি বাইরের প্রকৃতির দৃশ্য ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। বাড়ির সবাই কেমন আছে? নাস্তা করে হয়েছে কি আপু? জি হয়েছে ভাইয়া, আপনি নাস্তা করছেন?
শুভ সকাল বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। শুভ সকাল বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব, আর যদি সাপোর্ট লাগে তাহলে কমেন্ট রেখে যাবেন প্লিজ। কেন গো বন্ধুরা, তোমরা তো কিপটে কে, একটু করে লাইক করলে কি হয়, একটা কমেন্ট করলে কি হয়? অমিত কুমার, ও আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাড়ির বাড়ির সবাই কেমন আছে আপু? আপনার নাম কি আপু? আপনি বিয়ে এ হয়েছে আপু? আপনার স্বামীর নাম কি আপু? আপনার ছেলে মেয়ে কয়জন? ওরে মোরা আল্লাহ রে, এদের পুরা লিস্টই। নয় জন ওয়াচিং আছে, নয় জন নয় যা কমেন্ট করি প্লিজ।
কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। শর্মিলা দিদি ভাই হাই, কেমন আছো দিদি ভাই? আমি তো তোমার ভিডিও দেখি শর্মিলা দিদি ভাই, তোমার ভিডিও গুলাও তো সুন্দর আছে গো দিদি ভাই, তোমার ভিডিও গুলাও সুন্দর আছে। প্রেম কুমার কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। কি গো তোমরা লাইভে আসলে আগে একটা লাইক দিবা না? শর্মিলা দিদি ভাই তোম কেমন আছেন দিদি? এই তো ভালো আছি শর্মিলা দিদি ভাই, আমি তোমার ভিডিও দেখি তো, কালকেও দেখছি। আপু আমাদের বাড়ি বাংলাদেশে। এ আমার বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি বাংলাদেশে গো। বাংলাদেশ কোন জেলা? বাংলাদেশ কোন জেলা গো? এই সিমি সাউন্ড কমাও। হ্যাঁ আমার বাংলাদেশ বগুড়াতে। আপনার কোন জায়গায় জানাবেন? আমার বাংলাদেশ বগুড়াতে। আপনার কোন জায়গায়? এই যে পাঁচজন আছি, পাঁচজনে পাঁচটা কমেন্ট করেন প্লিজ। রাজশাহী ভোলা, রাজশাহীতে আমাদেরও তো বিভাগ হচ্ছে রাজশাহী গো, আমাদেরও তো বিভাগ রাজশাহী, আমরা রাজশাহী বিভাগের লোক। রাজশাহী ভোলা। আপু বগুড়া কোন জায়গায় বাড়ি? বগুড়া শেরপুরে, শেরপুর গো।
অপু, হ্যাঁ শেরপুর বাড়ি তোমার, বুঝতে পেরেছি, কিন্তু শেরপুর মেয়েরা তো অনেক ভালো, তাই নাকি? শেরপুরের মেয়েরা অনেক ভালো না? আপনার বাড়ি কই অপু ভাই? আপু তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে এখন? হয় এখন বৃষ্টি হয়, কিন্তু আজকে বৃষ্টি নাই। আবার ওয়েদারটা তো ভালো না, বৃষ্টি হতেও পারে, বলা যায় না। আমার বাড়ি মাদারীপুর। ও তাই? আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? এখন তো অনেক জায়গায় পানি। আপু সিঙ্গাপুর বসে শেরপুরের একটা মেয়ের সাথে কথা হয়েছিল, তাই বললাম খুব ভদ্র মেয়েটা, সেই জন্য বললাম আর কি। ওরে আল্লাহ, মেয়েটা শেরপুরের। মেয়েটা কি করে, পড়ালেখা করে নাকি? অপু ভাই মেয়েটা কি করে? অপু ভাই থাকলে উত্তর দেবেন, মেয়েটা কি করে, জব করে নাকি পড়াশোনা করে নাকি? আমার ভিডিওতে একটা কমেন্ট থেকে আসবেন অপু ভাই, আমি আপনার সাথে যুক্ত হয়ে থাকবো।
অমিত দাদাভাই হাই দিছে, হাই। হ্যাঁ, ছেলেটা শেরপুরের, মেয়েটাও শেরপুরের, কিন্তু তারা স্বামী স্ত্রী। ছেলেটা সিঙ্গাপুর থেকে তার বউকে সিঙ্গাপুর নিয়ে গিয়েছিল, তাই ওইখানে বসে কথা হয়েছিল। ছেলেটা আমাদের কোম্পানিতে ছিল, ছেলেটা এখনো আছে। তাই কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। শেরপুরের ছেলেটা আমাদের কোম্পানিতে অনেক বছর যাবত আছেন, কিন্তু তার স্ত্রীকে নিয়ে গিয়েছি সিঙ্গাপুর দেখলাম দেখানোর জন্য। ওই সময় কথা হয়েছিল, কিন্তু খুব ভদ্র মেয়েটা, ছেলেটা খুব ভদ্র, তাই বললাম। তাই নাকি? না না, আসলে শেরপুরের মানুষ ভালো। এখন আপনি কই, মাদারীপুর চলে আসছেন নাকি অপু ভাই? অপু ভাই এখন কি মাদারীপুর চলে আসছেন নাকি সিঙ্গাপুরই আছেন?
স্বাগতম। আপনার কপি করা যে কোনো টেক্সট এখন সেভ করা হবে। বুঝলাম না। অমিত কুমার ভাই, রুমান আলী হাই সুন্দরী, তুমি কেমন আছো? ভালো আছি। আপনি কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন প্লিজ। একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন, আর কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন প্লিজ। কোথা থেকে লাইভ জয়েন হয়েছেন জানাবেন, আর যদি সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট রাখবেন। রুমান আলী কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। লাইক ডান, ধন্যবাদ। তোমার শর্ট ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, সিঙ্গাপুর স্ত্রীকে নেওয়া ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। কমেন্ট কই গেল? আমি টাকা ঢাকা থেকে লাইভ দেখছি, ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি ঢাকা সাভার থেকে লাইভ করছি ভাইয়া, আমিও ঢাকা সাভার থেকে লাইভ করছি, আমি ঢাকা সাভার থেকে লাইভ করছি। সকালের নাস্তা খেয়েছেন? খেয়েছি। রঙ্গমঞ্চ ইউটিউব চ্যানেল, হাই, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। তোমার বাসায় কে কে আছে? আমার বাসায় অনেকেই আছে।
simir আপু, আমার দেশের বাড়ি বগুড়াতে। এই সিমি ফোন বাজে। সিমি ওয়াচিং পাঁচজন, পাঁচজনে পাঁচটা কমেন্ট করি প্লিজ। আজকে ভাল লাগতেছে না।